আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকের আলোচনার এমন একটি বিষয় নিয়ে যেটা আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে জড়িত। আমরা সবাই দোয়া করি, কেউ কান্না দিয়ে, কেউ কষ্ট নিয়ে, কেউ আল্লাহর উপর নির্ভর করে। কিন্তু তুমি কি জানো, বিশেষ কিছু মানুষ রয়েছে যাদের দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। হ্যাঁ, আজ আমরা জানব সেই সৌভাগ্যবান মানুষদের সম্পর্কে। একটি ছোট্ট কিন্তু হৃদয় ছোঁয়া গল্প দিয়ে শুরু করছি, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। মুষলধারে বৃষ্টি পড়ছে, রাত তখন গভীর। এক বৃদ্ধ মায়ের ঘরে আলো নেই, খাবার নেই, আর নেই তার একমাত্র ছেলে, যার উপর ভরসা করে তিনি বেঁচেছিলেন। মা কাঁদছেন, হে আল্লাহ, আমার সন্তানের হেফাজত তুমি করো, ডাক তুমি ফিরিয়ে দিও না। অন্যদিকে সেই ছেলেটি বিপদে পড়ে এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে, সামনে হিংস্র লোক, পিছনের অন্ধকার রাস্তা। মা জানে না তার ছেলের অবস্থা, আর ছেলে জানে না তার মা এই মুহূর্তে দোয়া করছেন। কিন্তু আসমানের দরজা খুলে গেল, মায়ের দোয়া বরকতে ছেলেটি অলৌকিকভাবে রক্ষা পেয়ে গেল। বন্ধুরা, এটাই হচ্ছে দোয়ার শক্তি। আর আজকে আমরা জানবো আল্লাহ যাদের দোয়া কখনোই ফিরিয়ে দেন না তাদের পরিচয় সম্পর্কে। প্রথমে যে ব্যক্তিটি রয়েছে, মা। মায়ের দোয়াও সন্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তিনটি দোয়া কবুল হয় যার কোনো সন্দেহ নেই: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং মায়ের দোয়া। মায়ের মুখ থেকে বের হওয়া একটি দোয়া তোমার জীবন পাল্টে দিতে পারে, বিপদ থেকে বাঁচাতে পারে, রিজিক বাড়াতে পারে। কারণ মায়ের ভালোবাসা স্বার্থহীন, পবিত্র আর সোজা আরশের চাই। এদিকে মজলুমের দোয়া, যে মানুষের উপর অন্যায় করেছে তার দোয়া আল্লাহ সরাসরি কবুল করেন। এমনকি সেই মজলুম মানুষটি যদি মুসলমান নাও হয়, তবুও তার দোয়া থেকে আল্লাহ পর্দা সরিয়ে দেন। মজলুমের দোয়া আসমান চিরে চলে যায়, আর আল্লাহ বলেন, আমি তোমার দোয়ার কবুল করব, তুমি কিছুটা সময় পরে। এদিকে মুসাফিরের দোয়া, যে মানুষ ভ্রমণ থাকে তার দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন। কারণ ভ্রমণ, ক্লান্তি, কষ্ট, অনিশ্চয়তা সব মিলিয়ে মানুষের মন খুব নরম হয়। তখন তারা দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে খুব প্রিয় হয়। ভ্রমণকারী যদি সৎ নিয়তে থাকে, তার দোয়া জীবন অনেক বড় বিপদ থেকে দূর করে দেয়। রোজাদারের দোয়া, বিশেষ করে ইফতারের মুহূর্তেই রোজাদার দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। ইফতারির এক থেকে দুই মিনিটের আগে হাত তুলে যে কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তা সরাসরি আল্লাহর কাছে পৌঁছেও যায়। কারণ রোজা ধৈর্য, তাকওয়া, ইবাদতের পথে। এরপর আছে সন্তানের দোয়া মৃত পিতামাতার জন্য। একটি সৎ সন্তান যখন তার বাবা মায়ের জন্য দোয়া করে, আল্লাহ সেই দোয়া অবশ্যই কবুল করেন। এমনকি তাদের কবর নূর পাঠিয়ে দেন, রহমত বর্ষণ করেন। কারণ সন্তান পিতামাতা রেখে যাওয়া সদকায়ে জারিয়া।
এরপরে ন্যায়ের পথে থাকা মানুষদের দোয়া, যারা মানুষের হক আদায় করে, সত্য কথা বলে, অন্যায়ের বিরোধিতা করে, তাদের দোয়া আল্লাহর খুব পছন্দ করেন, কারণ তারা আল্লাহর সাথে সত্যের পথে থাকে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দোয়া শুধু একটা কথা না, দোয়া হলো আল্লাহর সাথে সরাসরি কথা বলার সুযোগ। আমরা অনেক সময় মনে করি আল্লাহ শুনছেন না, কিন্তু আল্লাহ বলছে, তোমরা ডাকো, আমি সাড়া দেব। তাই মন ভাঙলে, কষ্ট থাকলে, বিপদে পড়লে মানুষের কাছে যাওয়ার আগে আল্লাহর কাছে যাও, কারণ তিনিই কখনো ফিরিয়ে দেন না। আজকের আলোচনায় যদি এই ভিডিওটি একটু বারের মন ছুঁয়ে যায়, ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে জানাবেন কোন দোয়া তুমি বেশি করো। আর ইসলামের এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গেই থাকবেন। আল্লাহ তোমাদের সব দোয়া কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।